মদ্যপান নারী নিয়ে নাচ গান এবং বাদ্যযন্ত্রের প্রতি আগ্রহী হলে কয়টি ভয়াবহ বিপদ আসবে বলে রাসুল সাল্লাহ আলি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন প্রিয় দর্শক এই হাদিস থেকে আমাদের জন্য ভয়াবহ একটি সতর্ক বার্তা রয়েছে আসুন আমরা আমাদের নিজেকে নাসিহা করার জন্য এই গুরুত্বপূর্ণ বিষয়ে কিছু কথা শুনি ইসলামে নাচ গান ও বাদ্যযন্ত্রকে হারাম করা হয়েছে মহান অল্লাহ পবিত্র কোরআন মাজিদে বলেছেন মানুষের মাঝে এমন ব্যক্তিও আছে যে অর্থহীন বেহুদা গল্প কাহিনী খরিদ করে যাতে করে সে এ দিয়ে মানুষদের অজ্ঞতার ভিত্তিতে তালার পথ থেকে দূরে সরিয়ে রাখতে পারে সে একে হাসি বিদ্রুপ তামাশা হিসেবেই গ্রহণ করে এরাই হচ্ছে সেসব মানুষ যাদের জন্য অপমানকর শাস্তির ব্যবস্থা হয়েছে যখন ওদের সামনে আমার আয়াতসমূহ তেলাওয়াত করা হয় তখন সে দম্ভ ভরে মুখ ফিরিয়ে নেয় যেন আদৌ তা শুনতেই পারেনি তার কান দুটিতে যেন বধিরতা রয়েছে তাকে তুমি কঠোর আজাবের সুসংবাদ দাও উক্ত আয়াত দুটির সানে নজুলে বলা হয়েছে যে নজর ইবনে হারিস বিদেশ থেকে একজন বাঁদি খরিদ করে এনে তাকে গানবাজনায় নিয়োজিত করে কেউ কোরআন শ্রবণের ইচ্ছে করলে তাকে গান শোনানোর জন্য সে গায়িকাকে আদেশ করত এবং বলত মোহাম্মদ তোমাদেরকে কোরআন শুনিয়ে নামাজ রোজা এবং ধর্মের জন্য প্রাণ বিসর্জন দেওয়ার কথা বলে এতে শুধু কষ্টই কষ্ট তার চেয়ে বরং গান শোনো এবং জীবনকে উপভোগ করো কুরআন মাজিদের অন্য আয়াতে ইরশাদ হয়েছে যে ইবলিস শয়তান আদম সন্তানদের ধোঁকা দেওয়ার জন্য আল্লাহর নিকট স্বকরুণ আর্জি পেশ করলে আল্লাহ তালা ইবলিসকে তার কণ্ঠস্বর দিয়ে যাকে পারে পথভ্রষ্ট করার অনুমতি প্রদান করেন তালা সে বিষয়টি আমাদেরকে জানিয়ে সতর্ক করে বলেন এদের মধ্য থেকে যাকে যাকে পারো তুমি তোমার আওয়াজ ও সুর দিয়ে গোমরাহ করে দাও এই আয়াতের ব্যাখ্যায় আবদুল্লা ইবনে আব্বাস রাদ আনহু বলেন যে সকল বস্তু পাপাচারের দিকে আহ্বান করে তার সবই ইবলিসের আওয়াজ বিখ্যাত তাবেই মুজাহিদ রহমতুল্লাহ আলহি বলেন ইবলিসের আওয়াজ বলতে এখানে গান ও বাদ্যযন্ত্রকে বোঝানো হয়েছে আল্লামা ইবনুল কাইম রহমতুল্লাহ আলহি বলেন এটা বলার অপেক্ষা রাখে না যে যেসব বস্তু পাপাচারের দিকে মানুষদের আকৃষ্ট করে তার মধ্যে গান বাদ্যই অন্যতম এজন্যই একে ইবলিসের আওয়াজ বলে আখ্যায়িত করা হয়েছে রাসুলুল্লাহ সাল্লাহ আলহিবাও গান এবং বাদ্যযন্ত্রকে কঠিনভাবে নিষেধ করেছেন অসংখ্য হাদিসে তা বর্ণিত হয়েছে আনাস রেদেল্লাহ আনহু বলেন নবী করিম সাল্লাহ আলহিবা বলেছেন যখন আমার উম্মত নেশাদ্রব্য পান করবে গায়িকাদের নিয়ে নাচে গানে মত্ত হবে এবং বাদ্যযন্ত্র নিয়ে ব্যস্ত হবে তখন অবশ্যই তিনটি ভয়াবহ বিপদ নেমে আসবে এক বিভিন্ন এলাকায় ভূমি ধস হবে দুই কোন জাতির পক্ষ থেকে জুলুম অত্যাচার চাপিয়ে দেয়া হবে এবং তিন উপার্জিত পাপের দরুন তাদের আকার আকৃতির বিকৃতি ঘটবে গায়ক গায়িকা এবং এর ব্যবসা ও চর্চাকে হারাম বলে রাসুলের করিম সাল্লাহ আলহিসাল্লাম ইরশাদ করেছেন তোমরা গায়িকা ক্রয় বিক্রয় করো না এবং তাদেরকে গান প্রশিক্ষণ দিও না আর এসবের ব্যবসায় কোনো কল্যাণ নেই জেনে রেখো এর দ্বারা প্রাপ্ত উপার্জন বর্ণনা করা হয়েছে যে একদিন নিকট বাজনা বিশিষ্ট নূপুর পরে এক বালিকা আসলো। আনহা তাকে উদ্দেশ্য করে বললেন খবরদার ওটা কেটে না ফেলা পর্যন্ত আমার ঘরে প্রবেশ করবে না অতঃপর তিনি বললেন রাসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে ঘরে ঘন্টি থাকে সেই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না সহি মুসলিমে বর্ণিত হয়েছে যে রাসুল্লাহ সাল্লিবুসাল্লাম ইরশাদ করেছেন ঘণ্টি বাজনা ঘুঙ্গুর হল শয়তানের বাদ্যযন্ত্র মদ নাচ গান এবং বাদ্য বাজনার ব্যাপক বিস্তারে এগুলোকে বর্তমানে গুনাহের কাজ বলেই মনে করা হয় না বরং নাচ গান বাদ্য নারী পুরুষের অবাধ মেলামেশাকে সামাজিক উন্নয়ন আর প্রগতিশীলতার প্রতীক মনে করা হয় অথচ ইবনে ওমর রাজিয়াল্লাহ আনহু বর্ণনা করেন সাল্লাল্লাহু সাল্লু আলহবাসলাম গানবাজনার শব্দ শুনে দু কানে দু আঙ্গুল ঢুকিয়ে দিলেন এবং রাস্তা থেকে সরে গেলেন কিছুক্ষণ পর আবদুল্লাহ ইবনে অমর রাজিয়াল্লাহ আনহুকে বললেন তুমি এখন কোনো শব্দ শুনতে পাচ্ছ আমি বললাম না তখন তিনি তার দু কান থেকে আঙ্গুল সরালেন শুধু গানবাজনা নয় মিউজিকের যন্ত্রপাতি ক্রয় বিক্রয় প্রশিক্ষণ এবং নাচ গান সংক্রান্ত যত পেশা আছে সব কিছুর উপার্জনকে রাসুল সাল্লুবুসাল্লাম হারাম ঘোষণা করেছেন এ প্রসঙ্গে আবি আনহু থেকে বর্ণিত হাদিসে রাসুল করিম সাল্ল্লাহু আলহিবুসাল্লাম বলেন তোমরা নর্তকী গায়িকা ক্রয় বিক্রয় করো না এবং নাচ গানের প্রশিক্ষণ দিও না এসবের সাথে সংশ্লিষ্ট সমস্ত উপার্জনই হারাম রাসুলে করিম সাল্লুসাল্লাম বলেন আমার পরে অবশ্যই এমন কিছু সংখ্যক মানুষ আসবে যারা নারী পুরুষের অবাধ মেলামেশা সিল্কি বস্ত্র মাদক গানবাজনা এবং বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে বলা বাহুল্য যে বর্তমান সময়ে গান বাজনা আর নাচকে কোনো গুনাহের কাজ বলে মনেই করা হয় না মসজিদ মাদ্রাসা কিংবা ধর্মীয় বিভিন্ন প্রতিষ্ঠানের কমিটিতে থেকেও তার সন্তানকে গান বাজনা শেখান নাচ শেখান এটা বড়ই আফসোসের বিষয় গান বাজনার ভয়াবহতা এবং আল্লাহর গজবের বিষয়টি জানার পর আমরা এর থেকে সাবধান হব এই প্রত্যাশাই সকল মুসলিম ভাই বোনের প্রতি আল্লাহ আমাদেরকে গান বাজনা এবং সকল প্রকার অশ্লীল এবং আল্লাহ ও তাঁর রাসুলের অপছন্দনীয় কাজগুলো থেকে বিরত থাকার তৌফিক দান করুন আমিন